ছেলেটির নেশাই হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ছোট্ট ছোট্ট ডাল সংগ্রহ করে চারা তৈরি করা। খুব ভালো লেগেছে। তাই দর্শক বন্ধু, আজকে তোমাদের তুলে ধরছি আমার স্কুলের স্টুডেন্ট অষ্টম শ্রেণীর তার ন্যাক দেখো।
হচ্ছে ড্রাগন গাছ, দেখো ফল ঝুলছে। আর এই হচ্ছে সিঁড়ি, যেতে হবে ওপরে। এই ছাত্রর বাড়িতে বাগান পরিদর্শনী। তো দেখো তার গেটটা কি করে আটকিয়েছে, কেন? কারণ এখানে ছাগলের উৎপাত। খুব শখ ম্যামের চ্যানেলে আমার বাগান দেখানো হবে। তো ছোট ছোট বাচ্চাদের স্বাদ পূরণ করার জন্যই এই সুলেখা ম্যাম হাজির হয়ে যায়। তো যাই হোক, বেশ কঠিন উঁচু সিঁড়ি উঠতে গিয়ে একটু বাধা বাধা লাগে। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে এসেছি আমার ছাত্র হামিমের বাড়িতে। তো খুবই শখ আমার চ্যানেলের মাধ্যমে তার ছোট্ট বাগান সকলের সামনে পৌঁছে যাবে, এটাই ওর অনেক দিনের ইচ্ছা। তো ছোট ছোট ছেলে মেয়েদের ইচ্ছে পূর্ণ করতে পারলে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি চলে এসেছি তার ইচ্ছে পূর্ণ করার জন্য। তো চলো কি কি গাছ আছে দেখা যাক। হামিদকে নিয়ে, হামিদ আমার পাশেই দাঁড়িয়ে আছে। বল কেমন লাগছে হঠাৎ করে ম্যাম তোর বাড়িতে চলে এসেছে?
খুবই ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে। তো বাগান তো বেশ বড়ই করেছিলিস, এসে দেখছি ছোট্ট। কি ব্যাপার, হঠাৎ বাগান কি নামিয়ে দিয়েছিস না নষ্ট হয়ে গেছে?
অনেক বাগানই ছিল, কিন্তু ওই রোদের সময় গরমে বা সূর্যের তাপে যে জল দিতে অসুবিধা হতো, তার জন্য গাছগুলো সব মরে গেছে।
গাছ মারা গেছে না? আচ্ছা, তো দেখলাম তোর একটা প্রবণতা ভীষণ ভালো লাগলো, এই এখান ওখান থেকে ডাল কেটে নিয়ে এসে চারা তৈরি করা। এটা অনেক দিনের ইচ্ছা না এবছর নতুন করে হলো?
অনেক দিনেরই ইচ্ছে।
অনেক দিনের ইচ্ছা। তো তোর বাগানে কি কি গাছ আছে?
আমার বাগানে অনেকই গাছ আছে, যেমন পেন্সিল ক্যাকটাস, তাছাড়া রজনীগন্ধা, রেন লিলি, তারপরে এমনি নর্মাল ক্যাকটাস, তারপরে কাঠগোলাপের ডাল বসিয়েছি কেবলমাত্র, তাছাড়া ড্রাগন গাছ, অ্যাডেনিয়াম, অনেক গাছই আছে।
অনেক গাছের নাম কিন্তু খুব সুন্দর বলে, খুব ভালো লাগছে। তো চলো ওর বাগানটা ঘুরে দেখা যাক। আমি চলে এসেছি একটা ছোট্ট ড্রাগন গাছ। এটা কি তুই চারা করেছিস?
হ্যাঁ।
আচ্ছা, এবছরের না?
হ্যাঁ।
আচ্ছা, তো দেখছি খুব সুন্দর করে স্ট্রাকচার করেছিস। আর কি কি গাছ আছে এখানেও তো হাত দিয়ে তোল দেখি, চারা করেছিস, কি কি চারা করেছিস দেখি। তোর বাবারে, এটা দেখছি করবি পাতা বেরিয়ে গেছে।
হুম।
তারপরে এগুলো কি গাছ বলতো?
সিঙ্গোনিয়াম।
সিঙ্গোনিয়াম, বাহ কি সুন্দর নাম বলতে পারছে দেখো। আবার প্রচুর গোলাপের ডালও এনেছে, এটাও একটা কি ডাল এটা?
এটা হচ্ছে বাগান বিলাস।
বাগান বিলাস, সেই বেগুনিটা?
হ্যাঁ।
পেন্সিল ক্যাকটাস দেখছি, এটা কি তোদের কোনো উপকারে আসে?
হ্যাঁ, অনেক উপকারী আসে।
কি উপকার হয়?
যেমন হাতে কিংবা কোথাও কেটে গেলে এর যে রসটা সাদা সাদা, ঠিক এভাবে বেরো যেটা, ওটা দিলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ তাই? কিন্তু আমি শুনেছি এটা বিষাক্ত, বাচ্চাদের থেকে দূরে রাখবি একজন বলেছে।
ঠিক আছে।
আচ্ছা, আর এখানেও দেখছি বেশ গাছ পর্তুলাকা আছে অনেকগুলো। কি কি কালার, এবছরের না পুরনো?
এবছরে এবং পুরনো আছে।
আচ্ছা, খুব ভালো লাগছে দর্শক বন্ধু। চলো পাশে কি গাছ আছে দেখি। একটা বস্তার মধ্যে দুই রকমের গাছ করেছিস, এটা তো খুব বড় অন্যায় করেছিস। কি সুন্দর হয়েছে রজনীগন্ধা ফুল, আমার সব থেকে প্রিয় ফুল রজনীগন্ধা, ভীষণ সুন্দর লাগে। আমি তুললাম আর সেন্টটা একটু নিলাম। তো যাই হোক, এখানে দেখছি তুই পাতাগুলো কেটেছিস, এগুলো কোথা থেকে শিখেছিস?
হবে সুলেখা সুলেখা মানে আপনার চ্যানেল দেখে।
আমার চ্যানেল থেকে শিখেছে যে পাতা কাটলে প্রচুর কুড়ি আসে। বাহ, খুব সুন্দর। তবে এগুলো না দুটো জায়গা করে দিস, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
দেখছি অনেক অনেক গাছ চারা করেছিস, এটা এটাও চারা করা?
হ্যাঁ ম্যাম।
বাবা, চারা করেছে ছেলে, দেখো কি সুন্দর। এটার গা এটার নাম বল দেখি পারিস কিনা।
অ্যাডেনিয়াম।
এটা অ্যাডিনিয়াম, এর পাশেরটা না, ঠিক করে বল।
অ্যাডেনিয়াম। এটা এটার নাম অ্যালোভেরা।
Aloe vera. আর এখানেও তো একটা জবার চারা করেছিস, বাহ খুব ভালো লাগছে, ভীষণই সুন্দর লাগছে।
হ্যাঁ,
আচ্ছা বাহ, এই গাছটা তো খুব সুন্দর রে, কোথা থেকে নিয়ে এসেছিস?
ওই আমাদের বাড়ির পাশে একটা বন্ধুর বাড়ি থেকে।
কি ফুল হয়
এটাতে একটা হলুদ রঙের ফুল হয়।
তাই?
হুম।
তারপরে এখানেও তো দেখছি এগুলো কিসের ডাল?
জবার জবার গোলাপ।
বাহ খুব সুন্দর, খুব সুন্দর। এখানেও আগে থেকে স্ট্রাকচার করে রেখেছে, বেচারা এখনো উঠতে পারলো না, তার আগে তার মনি কি করে দিয়েছে, স্ট্রাকচার করে দিয়েছে, কি ভালো লাগছে। এখানেও দেখছি একটা রজনীগন্ধা। তো সব মিলিয়ে ভালোই হয়েছে ওর বাগান, ভীষণ সুন্দর। দর্শক বন্ধু, নিচেও বাগান করেছে পদ্ম, অবশ্যই তোমাদের দেখাবো, খুব ভালো লাগছে। এর কাছে এই ড্রাগনের বয়স কত বল?
এটা চার বছর, এটা এটা দু বছর।
চার বছর দু বছর। তো যাই হোক, দেখো কি সুন্দর ফুল এসেছে। কটা খেলি?
এবার ছটা খেয়েছি।
ছটা খাওয়া মিষ্টি না? খুব খুব উপকারী ফল কিন্তু।
হ্যাঁ, খুব মিষ্টি।
প্রথমেই যখন ড্রাগন গাছ লাগিয়েছিলি, মাটিটা কিভাবে করেছিলি?
মাটিটা আসলে ঘাটে থেকে এনেছিলাম।
এমনি বারো মাস কি খেতে দিস?
বারো মাস বলতে খোল জল, তাছাড়া যে পেঁয়াজের খোসা, ডিমের খোসা এসব দিই।
এগুলো দিয়ে, এগুলো ম্যামের চ্যানেল থেকে শিখেছিস।
হ্যাঁ,
আর এই যে এখানে পিঁপড়ে লেগেছে, এর ওষুধটা রাজিবুলের সঙ্গে নিস, রাজিবুলের সঙ্গে নিয়ে তারপরে এটাকে একটু দিস, না হলে কিন্তু ওদেরকে কি করবো বলতো, ওদের মুখে কেটে যাবে।
ঠিক আছে।
বা এখানে দেখছি অনেকগুলো এসেছে, অনেকগুলো, এই যে, তাই না?
হুম,
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো লাগছে যে ছোট্ট বাচ্চা ছেলে এত সুন্দর গাছ করেছে। লতানো গাছ দেখেছিস তো, হবি অফ সুলেখায়, সেইভাবে এই যেগুলো এরকম গামলা লাগিয়েছিস ওটা লতানো করে ফেলিস।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে এমনি স্পেশালি কিছু দেওয়া হয় না, গোবর সার শুধু, তাই তো?
হুম।
আর কিচ্ছু না? এমনি ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড কিছু দিস?
না, এমনি বলতে ফাঙ্গিসাইড হিসেবে দিই, নিমের নিমের পাতা ফুটিয়ে ওটাকে স্প্রে বোতলে ভরে দিই। হুম হুম, মাঝে মাঝে।
দিস মাঝে মাঝে দিস দিস.
হ্যাঁ, আপনার দিয়ে শিখেছি।
বাহ, এইগুলো ছোট ছোট ফেলে দেওয়া জিনিস বা আশেপাশে দিয়েই যদি আমরা গাছ করতে পারি, তার থেকে আর কি আছে। এবার জলটা কখন দিস?
জলটা বিকেলে।
বিকেলে প্রতিদিন জল দিস?
না, মাঝে মাঝে দু তিন দিন পর এরকম।
এইসব কাজগুলো করছিস, তাতে তোর পড়াশোনার ব্যাঘাত ঘটছে না তো?
না, পড়াশোনা কোনো ব্যাঘাত করছে না।
বাড়িতে বকে?
হুম, বাড়িতে বকে।
গাছ করলে বকে না মোবাইল দেখলে বকে?
দুটো বললেই বকে।
দুটোতেই বকাবকি।
হ্যাঁ।
আমার তো মনে হয় যতক্ষণ মোবাইল দেখি ততক্ষণ যদি ছোট্ট করে, তোর তো ছোট বাগান, একটু বাগানের পরিচর্যা করিস, তাতে একটু ভালোই লাগবে, মনটা খুশি থাকবে। তো যাই হোক দর্শক বন্ধু, খুব ভালো লাগলো হামিদের সঙ্গে একটু গল্প করব। তো চলো একটু গল্প করা যাক। দেখছি একটা কামিনী গাছ আর একটা কাঠ বাদাম। তো এই কাঠবাদাম এইবারই ফুল এসছে, তাই তো?
হ্যাঁ, ফুল আসে কিন্তু ফল হয় না এবারে।
ফল হয় না, এবার এসেছে।
হ্যাঁ,
তো যাই হোক, এবার খাবি, আর নিজে খাবি, আবার ম্যামকেও খাওয়াবি। আমি ম্যাম তো কোনোদিন খাইনি, দেখবে টেস্ট করে। তবে এই বৃক্ষ জাতীয় গাছ, এগুলো কি আর আমি লাগাতে পারবো বলো?
ঠিক আছে।
ওই যে দূরে দেখা যাচ্ছে কাঠবাদাম হয়েছে, ভালো লাগছে। ওর বাবা যে শৌখিন, গাছ ভালোবাসে, সেটা আমি বুঝতে পারলাম এগুলো দেখে। দেখ ভালোই লাগলো। বৈশিষ্ট্য হচ্ছে একটা করে চাল কুমড়ো উঠবে। কেন বলো তো? ওরা বড়ি খায় তো, চাল কুমড়ো ছাড়া কিন্তু কেউ বড়ি খায় না। আর গ্রামের বাড়ি সব দেখবে প্লাস্টার ছাড়া। এখন একটু উন্নত হয়েছে। ভীষণ কি বলবো, ছোট থেকেই দেখছি কাদা দিয়ে গাঁথনি, মানে ওরা কাদা দিয়ে, মানে কাদা যে আমরা যেটাকে কাদা বলি, সেই কাদা দিয়ে গাঁথে, গেঁথে ওরা কি করে সিমেন্ট দিয়ে কিছুটা লিন্টন টিন্টনগুলো সিমেন্ট দিয়ে করে। এইভাবেই চলছে। তবে এখন অনেকটা উন্নত হয়ে গেছে, মোটামুটি এখন প্লাস্টার হচ্ছে, রং হচ্ছে। দূরে আজানের সব সুর ভেসে আসছে, ভীষণই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। আমি তো সারাক্ষণই আগে এখানে থাকতাম, এখন খুব মানে স্কুল টাইমটাই থাকি। এই যে আজানটা সময়ে সময়ে কানে আসে, ভীষণ ভালো লাগে। তো চলো এই রাজিবুলের সঙ্গে কথা বলি। বল রাজিবুল, তোর ফলটা কেমন হয়েছে?
ম্যাম ফলটা প্রায় বড় হয়ে এসেছে।
দিলি নাকি?
দিব, এখনও দিইনি।
দিবি?
হ্যাঁ।
আচ্ছা, হামিদের বাগান আর তোর বাগানের একটা পার্থক্য দেখলাম, কি বলতো?
ম্যাম, আমি এখনও জানি না যে ওই ছোটো ছোটো ডাল কেটে চারা তৈরি করতে হয়। আর এই হামিম আমারই বন্ধু হচ্ছে, সে ছোটো ছোটো ডাল কেটে চারা তৈরি করছে।
এটা ভালো লাগলো তো?
হ্যাঁ।
তাহলে বুঝতে পারছিস তো যে এক বাগান থেকে আর এক বাগানে গেলে কিছু তো অন্তত অভিজ্ঞতা নেওয়া যায়, তাই না?
হ্যাঁ।
যেমন ম্যাম নিচ্ছে, একটা বাগান থেকে আর একটা বাগান বাগানে জেলা থেকে জেলায় ছুটে ছুটে বেড়াচ্ছে ম্যাম, তেমনি তোরাও তো দেখছিস বন্ধুদের বাগানে এসে আজকে একটা নতুন কিছু শিখলি। হামিমের এই একটাই শখ, চারা করা, তাই তো?
হ্যাঁ।
সেই চারা করা কিন্তু নিজে নিলে হবে না, সেই চারা কিন্তু মানুষের হাতে তুলে দিতে হবে।
ঠিক আছে ম্যাম, অনেককে দিই।
এটা কিন্তু তোর ম্যামের কি বলবো আদেশই ধর, এটা করতে হবে।
ঠিক আছে,
ম্যাম যেমন তোদেরকে চারা দেওয়ার জন্য নেমন্তন্ন করলো, তোরা আগামী দিন আয় ম্যামের বাড়িতে এসে প্রচুর চারা নিয়ে যা।
ঠিক আছে ম্যাম,
তো আজকে কেমন লাগলো ম্যাম তোর বাড়িতে এসেছে?
খুবই ভালো লেগেছে।
অনেক দিনের ইচ্ছে পূর্ণ হলো, তাই তো?
হ্যাঁ ম্যাম।
আমারও ভালো লাগলো। তোরা ছোট, তোরা এখন এইসবগুলো নিয়ে আসিস, তোরা অনেক অনেক বড় হয় এবং সমাজে একটা জায়গায় পৌঁছে যা, আমার আশীর্বাদ তোদের উপর থাকলো। মিমের আর একটা শখ হচ্ছে পাখি পোষা। কটা পাখি নিয়ে এসেছিলিস?
তিনটে।
তিনটেই আছে? বাচ্চা হয়নি?
না ম্যাম, ছোটো এনেছিলাম।
ওরে বাবারে, তুই আবার ওটাকে ঘর বানিয়েছিস?
হ্যাঁ।
কি দানা খায়?
হ্যাঁ, দানা খাই।
কিনে নিয়ে আসিস?
না, বাড়িতে এই যে ধান হয় সেই ধানগুলোই খাই।
কত বছর হলো?
এই দু তিন মাস।
দু তিন মাস হলো। কতদিন নিয়েছিস তিনটে?
তিনটে তিনটে দেড়শো টাকায়।
বাবা, ছেলের কত শখ গো, বাহ, খুব ভালো লাগলো। আবার আম গাছ আছে, আম গাছটার নাম জিজ্ঞেস করলাম, সিঁদুর আম। লাল আর সবুজ মিলে যে আমটা হয়, আমরা ছোটবেলায় যে ড্রয়িং খাতায় আঁকতাম সেইটাই। এর অনেক রকম শখ আছে, তার মধ্যে একটা হচ্ছে ড্রয়িং। ও ক্লাস ফাইভ থেকে ক্লাসে ড্রয়িং করতো। আমি ওকে দেখ মানে আমার কাছে ও আসতো, ম্যাম কেমন হয়েছে, আমি কিন্তু উৎসাহ দিতাম। যেহেতু আমি একজন ড্রয়িং টিচার ছিলাম নার্সারিতে, তাই ওকে খুব উৎসাহ দিতাম। ও খুব সুন্দর করতো, এখনও সেটা ও চালু রেখেছে। কোনো টিচার নেই কিন্তু উইদাউট টিচারে এত সুন্দর করে, ভীষণই ভালো। ওর অনেক গুণ আছে, তবে ছেলেটিকে যদি ঠিক মতন পরিচালনা করা যায় তাহলে ছেলেটি একটা জায়গায় পৌঁছাবে, সেটা আমার মনে হচ্ছে। তো দর্শক বন্ধু, অবশ্যই তোমরা ওকে একটু আশীর্বাদ করবে যাতে ওর ভবিষ্যৎ খুব ভালো হয়। দেখা, পটাপট দেখা তো, কারো কাছে শিখেছিস কোনো দিন?
না ম্যাম, কোনো কাছে
তো এগুলো কি ইউটিউব দেখে করিস না কোনো বইকে অনুকরণ করে করেছিস?
you ইউটিউব দেখে করি।
ইউটিউব দেখে। বাহ, দেখো সুন্দর। দর্শক বন্ধু, এই প্রতিভাগুলো সকলে থাকে না, ওর আছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর। অনেকে আঁকা শিখেও কিন্তু এত সুন্দর করতে পারে না। বাহ, খুব ভালো লাগলো।
মাছ ছেড়েছে, মাছ কোথা থেকে নিয়ে এসেছিস? পয়সা নিয়েছে?
হ্যাঁ, দশ
কত করে নিয়েছে এক একটা? এক একটার দাম দশ টাকা। তো অনেকগুলো হয়ে গেছে যা।
ছা হয়েছে।
ও বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগছে। কত শখ এই কি করে করে আমাকে তো বাবু করে করলি?
পেছনে তখন ফাটিয়ে দিয়ে ওটাতে চুবে দিয়েছিলাম।
ও কি কত এটা?
এটা প্রায়।
মাস হলো, বেশি না। আমারও আছে, তোকে দিয়ে দেবো। দর্শক বন্ধু, তাহলে আমার তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এইরকম ছোট ছোট বাগান, ছোট ছোট ইচ্ছেকে পূর্ণতা দেওয়ার জন্যই হবি অফ সুলেখা পৌঁছে যায় তাদের কাছে। তোমাদেরও যদি এরকম ছোট্ট ছোট্ট আশা পূর্ণ করতে চাও, অবশ্যই ডাকবে, অবশ্যই পৌঁছে যাবে হবি অফ সুলেখা তোমাদের বাড়ি। আজকে তাহলে এইটুকুই, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। টাটা।